Good morning. আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে সেভেন্থ নভেম্বর আর আজ হচ্ছে ষষ্ঠী, মানে জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী। তো ষষ্ঠীর দিনে এমনি ছট পুজো হয়। তো আমরা দুপুর দুপুর খাওয়া দাওয়া সেরে লাঞ্চ কমপ্লিট করে একদম দুজনে বেরিয়েছিলাম। তখন প্রায় আড়াইটে বাজে। তো আমরা জিটি রোড ধরেই যাচ্ছি। তো হাওড়া থেকে জিটি রোড ধরে গেলে মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার লাগে চন্দননগর, সেই ডেস্টিনেশনে যাচ্ছি। চলুন আপনাদের আজকে তাহলে ঘুরিয়ে দেখাই পুরোটা। তো এটা রাস্তার মধ্যে রিষড়া ক্রস করার পরে তো এইখানে ছট পুজোর বিশাল আয়োজন করা হয়েছে এবং রাস্তায় রাস্তায় আমরা দেখছি। তখন প্রায় তিনটে বেজে গেছে, তিনটে পনেরো কুড়ি হবে। তো বিশাল বিশাল তো অনেক মানুষ ছট পুজো করেন। তো যারা ইউপি বিহার থেকে বিলং করেন, যারা এখানে থাকেন, তারা ছট পুজো করছেন এবং তার জন্য গঙ্গার ঘাটে প্রসেশনে যাওয়ার জন্য সব রকম ব্যবস্থা প্রশাসনিকভাবে করা হচ্ছে, সেটা মাইকে অ্যানাউন্সমেন্টও করা হচ্ছে। তা আমি অবাক হচ্ছিলাম এই বড় বড় কলার কাঁদিগুলো ওনারা কাঁধে নিয়ে কীভাবে যাচ্ছেন। তো সবাই বেশিরভাগ মহিলারাও দেখুন খালি পায়। তো এটাই ওনাদের রিচুয়াল এবং এটা দেখতেও ভালো লাগছিল। আর এইখানটা ঠিক ভদ্রেশ্বরের আগের রাস্তাটা, তো এটা এত ভালো লাগছিল না, তাই ক্লিপসটা তুলে নিলাম। এটা আমাদের প্রথম মা জগদ্ধাত্রী, যেটা ভদ্রেশ্বরের বুড়ি মা বলে, বিশাল বড়, চারদিকে মেলা বসেছে। তো আমি আপনাদের পুরোটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এত বড় বড় মা জগদ্ধাত্রী কিন্তু এই ভদ্রেশ্বর, চন্দননগর, চুঁচুড়া এইসব অঞ্চলেই হয়। আর তার সঙ্গে লাইটিং, আপনারা সকলেই জানেন কলকাতায় যে বড় বড় দুর্গাপুজো হয় তার লাইটিংও কিন্তু চন্দননগর থেকেই আসে। তো আমরা দুপুরবেলায় বেরিয়েছিলাম বলে হয়তো লাইটিংগুলো দেখতে পাইনি, কারণ আমাদের আবার ফেরার ব্যাপার থাকে, তো এই কারণে। চারদিকে মেলা বসেছে, খুব সুন্দর। আর আমরা মোটামুটি এবার চন্দননগরে ঢোকার একদম সামনেই চলে এসেছি। তো লাইটিংও রাত্রিবেলার হয়তো খুবই ভালো হয়েছে, সেগুলো আমরা দেখিনি, পরে আমরা ইন্টারনেটের মাধ্যমে দেখছি। যে যে ঠাকুরগুলো দেখেছিলাম তার লাইটিংগুলো অপূর্ব সুন্দর সুন্দর। তো এই চন্দননগরের গেট, এই আপনি চন্দননগরে আমরা ঢুকে গেলাম। তো এরপরে শুধুই একদম লাইটিং আর শুধু অ্যাডভার্টাইজমেন্ট যেটা হয় পুজোর সময়, কিন্তু খুব ভালো লাগছিল। চন্দননগর যাব আর সূর্যমুখের জল ভরা খাবো না, এটা হয়? তবে না, আমরা জল ভরাটা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আর এখান থেকে দুটো করে মিষ্টি ট্রাই করেছিলাম। তো আমার পক্ষে দুটো খাওয়া একদমই সম্ভবপর হয়নি, আমি একটাই খেয়েছি। আর একটা আমি বাড়িতে যেটা কিনেছিলাম তার সঙ্গে নিয়ে চলে এসেছিলাম। আর জল ভরা সত্যি কথাই বলতে গেলে কি কোয়ালিটি অনেকটাই ভালো, তবে আগের মতো আমার ঠিক মনে হয় না। আমি যখন প্রথম প্রথম খেয়েছি চন্দননগরে, তো তখন কিন্তু অন্যরকম ছিল, এখন একটু মনে হয় যেন স্বাদের একটু অসুবিধে। তো জানি না কার কীরকম লাগে, তা আমার সেটা মনে হয়েছে। হ্যাঁ, তারপরেই আমি আমরা পরপর ঠাকুর দেখেছি। এটা চন্দননগরের সব ঠাকুরগুলো দেখছি বাইরে থেকেই। অপূর্ব দেখুন প্যান্ডেলগুলো, এত সুন্দর প্যান্ডেল, সত্যি কথা। কত শিল্পীরা কত রকম কারুকার্য করে এই প্যান্ডেলগুলো তৈরি করে এই সাত দিন কি দশ দিন কি ন দিনের জন্য। তারপর সেগুলো কিন্তু আবার নষ্ট হয়ে যায়। তার মানে মানুষের গড়া একদিন অবশ্যই শেষ হয়, আবার নতুন শিল্পের সৃষ্টি হয়। মানুষের জীবনও ঠিক তেমনই। আর এই মাকেও দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর, মনে হয় শুধু চেয়েই থাকি চেয়েই থাকি। সত্যি ঠাকুরগুলোর মানে এত ভালো হয়েছে। আর খুব ফাঁকা ফাঁকায় আমরা দেখতে পেয়েছি, কারণ বিকেল পাঁচটার পর থেকে আবার রাস্তাঘাট সব বন্ধ করে দিয়েছিল, তাই আমরা তার মধ্যেই সব যা দেখার দেখে নিয়েছি। আর ছট পুজো বলে এবারে চন্দননগরের স্ট্যান্ডেও কিন্তু বিশাল ভিড় ছিল, মানে আমরা অতি কষ্টে ভিড় কাটিয়ে গলির মধ্যে দিয়ে দিয়ে স্ট্যান্ডে গেছিলাম, কারণ স্ট্যান্ডে বসার একটা আনন্দ বা মজা আছে। এবারে সেটা খুব একটা উপভোগ করতে পারিনি। এটা স্ট্যান্ডের রাস্তার সামনেই এই পুজোটা। তো স্ট্যান্ডে এত ভিড় ছিল যেটা বলছিলাম, মানে ঢোকাটা খুব অসুবিধে হয়ে যাচ্ছিল। যাই হোক, আমরা গিয়ে স্ট্যান্ডে একটু বসেছিলাম, বসার পরে তারপর দেখে টেখে আবার আমরা ফিরে আসছিলাম। তো এবার দেখুন লাইটগুলো আপনাদের সঙ্গে দেখাচ্ছি, সুন্দর, খুবই ভালো লাগবে। আর এইসব জায়গাগুলো পুরনো ঐতিহ্য বহন করে। পন্ডিচেরির সঙ্গে অনেকটাই মিল পাবেন চন্দননগরে, যেহেতু পর্তুগিজরা এখানেও ছিল একটা সময়, ওই কারণে। পন্ডিচেরি সমুদ্রের ধারে, এটা গঙ্গার ধারে, এটাই জাস্ট তফাৎ। কিন্তু অনেকটা কলোনিগুলো এইভাবেই প্রথমে ওরা সৃষ্টি করেছিল, ঠিক সেইভাবেই রয়েছে। আর এইগুলো বিভিন্ন রকম পুজো রাস্তার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা ভেতর ভেতরে অনেক সময় ঢুকিনি, বাইরে থেকেই অনেকটা ছবি তুলে নিয়েছি। এই মায়েরও দেখুন মূর্তিটা কি সুন্দর।
তো যে করেই হোক বাপ্পা কিন্তু একটা জায়গা জোগাড় করেছিল স্ট্যান্ডে, তো সেখানে একটু বসেছিলাম, বসে এই গঙ্গার পাড়টার আপনাদের সঙ্গে ছবি তুলে দিলাম। উপর পাশেরটা একদম অপোজিটে যেটা দেখতে পাচ্ছেন এটা জগদল, এখানেও ছট পুজোর বেশ সুন্দর আরম্ভ চলছে। আর যেতে যেতে যেটুকু রয়েছে সেটুকু আপনাদের সঙ্গে, তো যেতে যেতে আমরা এই কথাটাই বলছিলাম, এটা একটা একদম পন্ডিচেরির মতোই একদম, তবে রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর। আর চন্দননগরে এই সময় হয়তো খুব ভিড়, কিন্তু অন্য সময় যখন ডিসেম্বর মাস বা আমরা অন্য সময় আসি যখন, তখন কিন্তু খুব ভালো লাগে। কারণ এখানে আমাদের অনেক আত্মীয় স্বজন আছেন, তাদের বাড়িতেও যাই বা আসতাম। তো এখন খুবই কমই যাতায়াত হয়, তো মাঝে মাঝে এরকম আমরা ঘুরতে চলে আসি। স্ট্যান্ডটা কিন্তু যারা চন্দননগর গেছেন সবারই প্রিয় জায়গা। এখানে খুব সুন্দর ফুডের স্টল বসে, কিন্তু এখন দেখতে পেলাম না হয়তো পুজোর জন্য। আর আমার খুব ইচ্ছে ছিল একটু হাটখোলা ঠাকুরটা দেখার, সেটা কিন্তু দেখতে পাইনি, রাস্তা ব্লক করে দেওয়া হয়েছিল। আর দেখুন আমরা যখন ফিরছি তখন প্রায় পাঁচটা বেজে গেছে। ওইখানে অল্প অল্প লাইটগুলো জ্বলছে, কি সুন্দর লাইটগুলো লাগছে। হয়তো আরেকটু থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু দূরত্বটা অনেকটা বেশি, তারপর আজ ফিরতেও হবে, তো এই কারণেই চিন্তা করি আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। আর রাস্তা দিয়ে এইগুলো দেখতে দেখতে এত ভালো লাগছে। আর পাঁচটা থেকে কিন্তু এখানে মানুষের ঢল প্রায় নেমে গেছে। এই দেখুন এটা হচ্ছে রানীমা, তেমাথার রানীমা বলা হয়। দেখতে পাচ্ছেন কত মানুষ এখন থেকেই ঠাকুর দেখতে চলে এসেছে। তখন পাঁচটা কুড়ি কি পঁচিশ হবে। আর রানীমাকে দেখুন, সত্যি উনি রানীমা, অপূর্ব দেখতে লাগে। ওনার মুখটা সব কিছু যেন একটা মায়া। তো একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রিপশান অবশ্যই।